যখন আপনি একজন পুরুষ হয়ে একজন অর্ধাঙ্গিনী খুঁজছেন, অর্থাৎ বউ খুঁজছেন, এবং একজন মহিলা হয়ে আপনি একজন বেটার হাফ একজন স্বামী খুঁজছেন। বিবাহের ক্ষেত্রে খালি জটক বিচার করছি, গণ মেলাচ্ছি, কিন্তু নিউমেরিক্যাল অ্যাঙ্গেলে কোনো ম্যাচিং আসছে না, ওই সংসার আধুনিক যুগে টিকবেই না, টিকবেই না, যার ফলে এত ডিভোর্স হয়। এবং এই সমস্ত জায়গাগুলোকে অ্যামালগামেট করাই মাই সোলমেটে হয়, যেটা বিনি পয়সায় হয়, কোথাও হয় না, ভূভারতে কেন, ভূ পৃথিবীতে হয় না। করেছি আমি, লজিক কিন্তু এক, লজিক এটাই, আমার আপনার জীবনের বৈবাহিক দাম্পত্য জীবনের সাকসেস মানে আপনার আমার ফল ফুল সমৃদ্ধিতে সংসার উপচে পড়বে। বউ হাঁ করলে বর হনুলুলু না হাওড়া বুঝে যাবে, ঠিক same to same vice versa. বড় হাঁ করলে তার বেটার হাফ বুঝে যাবে, ওয়াইফ বুঝে যাবে কর্তা কি বলতে চাইছে। তবে তো জমবে খেলা, তবে তো জমবে সংসার, তবে তো দাম্পত্য হবে সুখী। শুধু সানাই বাজাতে চাইলে যে কোনো জায়গায়, আর সুখী দাম্পত্য চাইলে এই জন্যই মাই সোলমেট। এই জন্যে আমি যথেষ্ট আমি নিতাম ফিজ, কিন্তু গত 3 বছর ধরে আমি জটক বিচার করাই বন্ধ করে।